আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। প্রায় অনেকটা দিন পর আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আহ, দেখতেই পাচ্ছেন যে veloce legion fifty নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা কিন্তু একটা টু থাউজেন্ড টোয়েন্টি টুর মডেল এবং এটার condition brand new condition almost. এবং এটার যদি কেউ যদি মার্কেট থেকে পারচেস করতে চান, ওই ক্ষেত্রে আমি বলে থাকি যে কেউ যদি মার্কেট থেকে পারচেস করতে চান তাহলে মার্কেট থেকে না করে আমাদের এটা দেখতে পারেন। কেন বললাম এই কথা? কেননা এটার কন্ডিশন আসলেও অনেকটা ফ্রেশ এবং প্রায় ব্র্যান্ড নিউ কন্ডিশন যেরকম cycle fully same to same এই লিজিয়ন ফিফটিটা এই সেম টু সেম কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের থেকে। আচ্ছা, এবার আমরা ট্রান্সমিশন স্পিডের দিকে চলে যাই। আর ট্রান্সমিশন স্পিড হিসেবে সামনে পেয়ে যাবেন হলো থ্রি স্পিড এবং পিছনে পেয়ে যাবেন হলো নাইন স্পিড। এবং এটা কিন্তু একটা ওয়েল ব্রেক একটা সাইকেল, এটা হলো শিমানো এমটি টু হান্ড্রেডের একটা ওয়েল ব্রেক একটা সাইকেল। এবং এটা কিন্তু একটা মালয়েশিয়ান একটা ব্রেক, যেটা জানেন যে এটা কিন্তু এইসব রেঞ্জের মধ্যে একটা রিলায়েবল একটা আপনার এইটা ব্রেক একটা। এবং এটার যেই রোলিংয়ের জন্য একটা হাফস আছে, এটা কিন্তু Shimano T X five zero five মডেলের একটা হাফস, যেটা রোলিংয়ের জন্য একটা বেস্ট একটা হাফস বলা যায়। এবং ভ্যালোসের বেশিরভাগ যারা ওই যে একটু হাই রেঞ্জের সাইকেলগুলো পারচেস করেন তারা জানেন যে এই হাফসটা এদিকে ইনস্টল করা থাকে। আচ্ছা, এবার আমরা প্রাইসের দিকে চলে যাই। এটার প্রাইস হিসেবে পেয়ে যাবেন হলো আপনারা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাইকেল আপনারা মাত্র আমাদের থেকে নিলেই তেইশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেউ যদি এই সাইকেলটা নিতে চান আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।